দুই, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর প্রশংসা করি। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তিন হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। চার হলো আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। মুখস্থ থাকার তো কথা, মুখস্থ নেই বলতে অভ্যাসী হন, অভ্যাসী না হলে তো কিছু করার নেই। একটু শোনেন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, আল্লাহর নবী, আমরা যদি জানতে পারতাম কোনটা সঞ্চিত সম্পদ যাকাত লাগে না, এইটা যদি জানতে পারতাম লানাত্তাখে যাহ, তাহলে সেটা আমরা গ্রহণ করতাম। সঞ্চিত সম্পদ যাকাত লাগে না, সঞ্চিত সম্পদ সঞ্চয় করে রেখে দিব, যাকাত লাগে না, সবচেয়ে উত্তম সম্পদ। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো, আফজালুহু, সবচেয়ে উত্তম সম্পদ, সঞ্চিত সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ লেসানুন যাকির, ওই জিহ্বা, যে জিহ্বা আল্লাহকে ডাকতে পারে সে জিহ্বা হচ্ছে সঞ্চিত সম্পদ। যে জিহ্বা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলি বলতে পারে, সেই জিহ্বা হচ্ছে সঞ্চিত সম্পদের, যাকাত লাগে না, সবচেয়ে উত্তম সম্পদ। যেহেতু জিহ্বা, তো এইখানে আর একটা কথা মনে রাখেন, আল্লাহ রাসূল বলছেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? এই কথা বলতে বলতেই ফাঁকা জালে সানাহু, এই জিহ্বাটা ধরে নিয়েছেন। জিহ্বাটা ধরে নিয়ে বলছেন, এ এ এ এই জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে। জিহ্বা সবচেয়ে খারাপ। জিহ্বা হচ্ছে দামি সম্পদ, সঞ্চিত সম্পদ। যখন জিহ্বা জিকির করে, অবস্থাকে চলমান নিয়ে যেতে হবে। মেয়ে ডাকছে, আব্বু আসেন একটু খেয়ে নেন, তখন বলতে হবে আচ্ছা ঠিক আছে রেডি করো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আব্বু গোসল করবেন, আচ্ছা পানি রেডি করো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। মানে তাসবিহ তাহলিল জিকির আজকার আপনার জীবনের সাথে কি করে নিতে হবে? চলমান করে নিতে হবে। জিহ্বা যে আপনার কাজ করছে এটা আপনি কি দিয়ে বুঝবেন? জিহ্বা তো শুধু খালি বদনামি করছে। ওই যে যে দোকানে বসে আড্ডা পিটছেন, আজ সারাদিনে কত মানুষের বদনাম করেছেন। জিহ্বা তো কাজে লাগাচ্ছেন না, জিহ্বা যে কত বিপদ। তারপরে দুইটা কথা বলেছেন, সেটা বলে রাখি। তারপরে বলছেন কালবুন শাকির, ওই অন্তর সঞ্চিত সম্পদ যে অন্তর অল্পতেই খুশি সন্তুষ্ট। আল্লাহ যা দিয়েছেন তাতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিয়েছেন তাতে আলহামদুলিল্লাহ। এই অন্তর যার, সেই ভালো, সেই অন্তর হচ্ছে দামি সম্পদ, সেই অন্তর হচ্ছে দামি সম্পদ। যার কারণে আল্লাহ রাসূল চারটা জিনিস থেকে পরিত্রাণ চাইতেন। তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা ওয়া মিন নাফসিন লা তাসবা ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজাবু লাহা। আমি ওই বিদ্যা চাই না যে বিদ্যা উপকার করে না, ওই অন্তর চায় না যে অন্তর আল্লাহর ভয়ে কাঁদে না, ওই আত্মা চায় না যে আত্মা তৃপ্তি লাভ করে না, খালি বলে আরো, খালি বলে আরো, খালি বলে আরো লাগবে। ওই দোয়া করতে চায় না যে দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা ওয়া মিন নাফসিন লা তাসবা ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজাবু লাহা। ওই দোয়া করতে চায় না যে দোয়া কবুল হয় না, ওই দোয়া করতে চায় না যে দোয়া কবুল হয় না, ওই বিদ্যা চায় না যে বিদ্যা উপকার করে না। বিদ্যা দাড়ি চাঁচতে বলেছে, ওটা বিদ্যা নয়। বিদ্যা টাকনুর নিচে প্যান্ট পরতে বলেছে, ওটা বিদ্যা নয়। বিদ্যা বউকে নগ্ন করেছে, সেটা বিদ্যা নয়। ওই বিদ্যা চায় না যে বিদ্যা উপকার করে না। ওই অন্তর চায় না যে অন্তর আল্লাহর ভয়ে কাঁদে না। ওই আত্মা চায় না যে আত্মা তৃপ্তি লাভ করে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন। শেষে আরেকটা বাক্য আল্লাহ রাসূল বললেন, ওয়া যাওজাতুন তুইনু ওয়া ইমরাতুন তুইনু যাওজাহা আলা দীনিহি। ওই স্ত্রীও সঞ্চিত সম্পদ যে স্ত্রী তার স্বামীকে তার দ্বীনের উপরে সহযোগিতা করে, ওই স্ত্রীও সঞ্চিত সম্পদ, দামি সম্পদ, যে তার স্বামীকে সহযোগিতা করতে পারে। স্বামীকে বলে, শোনেন, আপনাকে আমি আমার জীবন দিয়ে ভালোবাসি, আমার জীবনের চেয়ে আপনি আমার কাছে অনেক প্রিয়, তাই তো আমি খাদ্য পানি নিয়ে বসে থাকি রাত বারোটা দুইটা পর্যন্ত। আমার মন চায় আপনি রাত নটায় দশটায় বাড়ি চলে আসবেন, আমি খাদ্য পরিবেশন করব, আমাকে খুব ভালো লাগবে। আমার জীবনটা আপনার পায়ের নিচে বিলিয়ে দিতে চাই। আমার একটা কথা শোনেন, আর কোনোদিন সিগারেট খাবেন না। আমি আমার পুরো জীবনটাকে আপনার দুই পায়ের নিচে বিলিয়ে দিতে চাই, আমার পুরো জীবন আপনার সাথে মিশিয়ে দিতে চাই। আমি বলতে সব কিছুই আপনার। এই কথা বলে আপনাকে আমি একটা অনুরোধ করতে চাচ্ছি, আপনি কখনো টিভিতে ল্যাংটা মেয়ে দেখবেন না। আপনি আমার একটু অনুরোধ রক্ষা করুন। এ হচ্ছে ভালো স্ত্রী, যে স্ত্রী স্বামীকে তার দিনের উপরে সহযোগিতা করতে পারে। ভালো স্ত্রীর অনেক গুণ। তাই তো আল্লাহ রাসূল বলছেন, আর অনলি সাদা, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আল মারাতুস সলেহা, ভালো স্ত্রী। দুই, আল জারুস সলেহ, ভালো প্রতিবেশী। তিন, আল মারকাবুল হানি, একটি ভালো গাড়ি। চার, আল বাইতুল ওয়াসে, প্রশস্ত ঘর যেখানে মেহমান ধরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বলছিলাম বিশেষ প্রার্থনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুদ দুআয়ে দুআ ইয়াউমে আরাফা, আরাফার দিনের প্রার্থনা সবচেয়ে উত্তম প্রার্থনা, আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া। ও খায়রু মা কুলতু আনা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছি সবচেয়ে উত্তম দোয়া, সবচেয়ে উত্তম প্রার্থনা। অন্নাবিউনা মিন ক্বাবলি, আমার পূর্বে যত নবীগণ ছিলেন সকল নবী যা বলেছেন সেটাই হলো সবচেয়ে উত্তম দোয়া। আরাফার দিনের দোয়া হলো সবচেয়ে উত্তম দোয়া, আমি যেটা বলেছি সেটা হলো সবচেয়ে উত্তম দোয়া, সকল নবীগণ যেটা বলেছেন সেটাই হলো সবচেয়ে উত্তম দোয়া। তা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ আছে এটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বলছেন উত্তম প্রার্থনা, আরাফার দিনের প্রার্থনা, উত্তম দোয়া, আরাফার দিনের দোয়া। এই দোয়াটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ করতে গিয়ে, উমরা করতে গিয়ে যখন ওই সাফা পাহাড়ে উঠতেন, সাফা পাহাড়ে উঠার সময়তে বলতেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। এরপরে কাবার দিকে মুখ করে তিনি বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই দোয়াটাই তিনি আরাফার দিনে বারবার বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, প্রশংসা তার, রাজত্ব তার, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এইটাকে কেউ যদি জিকির হিসাবে বলে, মানে একশো বার, তখন তিনি বলছেন একশো বার চব্বিশ ঘন্টায় কেউ যদি এই জিকিরটা একশো বার বলতে পারে, তাহলে পৃথিবীর কোনো সমস্যা তাকে ঠেকাতে পারবে না এবং শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। যে কোনো বিপদ থেকে সে বেঁচে যাবে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। এটা তখন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এইটা এসেছে একশো বার। আর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা চব্বিশ ঘন্টায় দিনে এসেছে একশো বার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ। আর বাকিগুলির কোনো হিসাব আসেনি। যেটাকে সবচেয়ে গুরুত্ব সহকারে দেখানো হলো যে চারটে তাদের উপকার, এক জাহান্নাম থেকে বাঁচা যাবে, দুই জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম, তিন পিছন দিক থেকে রক্ষা করবে, চার স্থায়ী শতামল, সেখানে কোনো বার আসেনি। সেটা হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বার নাই, যে যা পারে, শুধু খালি নেকি লুটে নেন, আল্লাহর প্রশংসা করলে তিনি খুব খুশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এভাবে পবিত্রতা বর্ণনা করলে, তার প্রশংসা করলে তিনি খুব খুশি হন। এই জন্য তো সূরা ফাতিহা সবাইকেই পড়তে হচ্ছে। ওখানে প্রথমে আল্লাহর প্রশংসা আছে, একবারে ব্যতিক্রম ভাবে পৃথিবীতে সবচেয়ে ব্যতিক্রম বিরল প্রার্থনা হচ্ছে সূরা ফাতিহা। পৃথিবীতে এই মানের কোনো দোয়া নেই, ব্যতিক্রম দোয়া হচ্ছে সূরা ফাতিহা। দেখবেন একটু এইদিকে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা, আর রহমানির রাহিম, তিনি পরমদাতা দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক, ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা সঠিক পথ দেখাও। শুধু এই বাক্যটাই, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওদের পথ তুমি দেখাবে যাদের ভালোবেসেছ। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায়ও না যাদের তুমি খারাপ বেসেছ। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে কথাটা বললাম এটা তুমি কবুল করো। একটু দেখুন, সমস্ত প্রশংসা তোমার, পরমদাতা দয়ালু তুমি, বিচার দিনের মালিক তুমি, একমাত্র তোমার ইবাদত করি, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো, তুমি আমার একটা কথা শোনো, তুমি আমাকে সোজা পথ দেখাও। কেউ যে বলছে কাদিয়ানি হও, কেউ যে বলছে শিয়া হয়ে যাও, কেউ যে বলছে দেওয়ানবাগি হও, কেউ যে বলছে ভান্ডারি হও, কেউ যে বলছে দল করো, কেউ যে বলছে এখানে আসো, আমি কোন দিকে যাই? তুমি আমাকে সোজা পথ দেখাও, সরল পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ যেই পথের প্রতি তুমি দয়া করেছ, অনুগ্রহ করেছ, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথ দেখতে আমি চাই না, ওই পথে চলতে চাই না যেই পথের উপরে তুমি অসন্তুষ্ট হয়েছ। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করছি, এই প্রার্থনা তুমি কবুল করো। পৃথিবীতে ব্যতিক্রম দোয়া সূরা ফাতিহা, যার জন্য একাই থাকলেও পড়বেন সলাতে, সবাই থাকলেও পড়বেন, নির্ভয় হলেও পড়বেন, সরবে হলেও পড়বেন। আর কোরআন মাজিদে কতটি সূরা আছে? একশো চোদ্দটি। শুধুমাত্র একটি সূরার শেষে আমিন আছে, সেটা হলো এই সূরা। সম্মানিত দিনী ভাই বোন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসালু আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা হাত্তা ইয়াসআলা সিসানা লিয়াজানকাতা। পৃথিবীর প্রত্যেকটা মানুষ, আমি তোমাদের বলে রাখছি শোনো, অবশ্যই অবশ্যই জরুরি ঘোষণা, তোমরা তোমাদের সবকিছু তোমাদের প্রতিপালকের কাছে চাও, তোমরা তোমাদের সবকিছুই প্রতিপালকের কাছে চাও। জরুরিভাবে তাদেরকে বলা হচ্ছে তারা চাইবে, তোমরা প্রত্যেকেই চাইবে তোমাদের সব কিছু তোমাদের প্রতিপালকের কাছে। হাজাতাহা হাজাতাহু কুল্লাহা, সব প্রয়োজন চাইবে। এই কথা বলার পরে আল্লাহ রাসূল নিচে নামতে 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 একেবারে নিচে নেমে বলছেন, হাত্তা ইয়াস আলা সিস আনালিহি, চাইবে স্যান্ডেলের যদি ফিতেটা ছিঁড়ে যায় সেটাও যেন চাই। স্যান্ডেলের ফিতা বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত এই কথা বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চেয়েছেন কম থেকে কম, ছোট থেকে ছোট, অল্প থেকে অল্প, কম থেকে কম, ছোট থেকে ছোট, অল্প থেকে অল্প। সুই সূচের প্রয়োজন হলেও আপনি কাকে বলবেন?
আল্লাহকে বলবেন। আর যদি স্যান্ডেলের ফিতেই ছিঁড়ে যায় তবুও যদি বলেন ইন্না লিল্লাহ, আহারে হঠাৎ করে স্যান্ডেলের ফিতেটা ছিঁড়ে গেল, আল্লাহ তুমি ব্যবস্থা করো। আপনি বলে দেখেন এমনটা হতে পারে যে পাশ দিয়ে একটা ভ্যান চালক চলে যাচ্ছে, এ ভ্যান কি আছে তোমার কাছে? আমি স্যান্ডেল বিক্রি করি, ফিতে আছে নাকি? বলে জি হ্যাঁ আছে। আরে নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো, এখনই তো স্যান্ডেলটা আমার ফিতেটা ছিঁড়ে গেল। এমনটা হতেও পারে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ছোট থেকে ছোট, কম থেকে কম, অল্প থেকে অল্প জিনিসও কার কাছে চাইতে বললেন? আদেশ করছেন যে তোমরা আল্লাহকে বলো। আজকের আলোচনা বিশেষ প্রার্থনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তাজাবু লিল আবদি মা লাম ইয়াদু বিইসমিন আও কাতিয়াত রাহিমিন। মানুষের দোয়া প্রার্থনা কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত মানুষ পাপের দোয়া না করে। খুব জরুরি কথা খেয়াল করবেন। মানুষের দোয়া প্রার্থনা কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত মানুষ পাপের দোয়া না করে, আও কাতিয়াত রাহিমিন, সম্পর্ক ছিন্নের দোয়া না করে। মানুষ পাপের দোয়া যেমন করে, সম্পর্ক ছিন্নের দোয়াও তেমন করে। মানুষে তো বলে আমি তো জেনা করছি, আল্লাহ কেউ যেন না দেখে, চুরি করছি, আল্লাহ কেউ যেন না দেখে। পাপের কাজেও আল্লাহকে বলে, আবার সম্পর্ক ছিন্ন করার জন্য বলে। অনেক সময় বউকে বলছে যে তোমার বাপের বাড়ি গেছিলাম, টাকা চেয়েছিলাম, ফিরে আসলাম, আল্লাহ যেন তোমার বাপের বাড়িতে আমাকে আর কোনোদিন না নিয়ে যায়। বা আপনাদের হুজুরি বলছেন, মৌলানা সাহেব বলছেন, টাকা যা চেয়েছিল তা দেয়নি, তখন বলছে আল্লাহ যেন আপনাদের এখানে আর বক্তব্য দিতে না নিয়ে আসে। এমনটা হতেও তো পারে। মানে যেভাবে টাকা চাওয়ার এ টাকা নিয়ে নাকি বিমানে যাচ্ছে হুজুর, পড়তে পারে এটা আমার বিশ্বাস নেই, বাস্তব মাঠে হলে হয়তো বা বোঝা যেত। আল্লাহ তুমি মাফ করো। জি সম্মানিত দিনী ভাই বোন, বিশেষ প্রার্থনা। এক, পাপের দোয়া করলে কবুল হবে না। দুই, সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হবে না। তিন, মালাম ইয়াস্তাজিল, যতক্ষণ পর্যন্ত তাড়াহুড়া না করছে তাহলে দোয়া কবুল হবে, তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না। তখন সাহাবীগণ বলছেন, মালিশতে জালো আল্লাহ রাসূল, তাড়াহুড়া কি জিনিস? এতক্ষণ তো কথা বুঝতে পেরেছিলাম, পাপের দোয়া করলে কবুল হয় না, এইটা ভালো বুঝেছি।
সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হয় না, এটাও ভালো বুঝেছি, কিন্তু তাড়াহুড়া করলে যে দোয়া কবুল হয় না এইটা কি, এইটা যে বুঝতে পারলাম না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দোয়া বুঝতে পারলে না তাড়াহুড়া? কালা লোকটা বলে, কাদ্দাউ তো কাদ্দাউ তো, দোয়া করেছি দোয়া করেছি, কত দোয়া করলাম, ফালামারা ইস্তাজাবালি, কই দোয়া কবুল হয় না, ফায়াস্তাহসিরু, তারপর অলস হয়ে যায়, ফায়াদু দোয়া, তারপর দোয়া প্রার্থনা ছেড়ে দেয়। এই হলো তাড়াহুড়া করা। দশ বছর দোয়া করেছে, তার বলছে যে খুব করেছি কবুল হয় না, বলবো না, দোয়া করবো না আর। মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, এক থাপ্পড় দিয়ে একটা লোককে মেরেছিলেন। তিনি মারার সময় বুঝতে পারেন যে লোকটা মারা যাবে। এটা ছিল তার যৌবন জীবনের অবস্থা প্রথম দিকে। মরা পর্যন্ত তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতে থেকেছেন, রব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি, হে আমার প্রতিপালক, আমি অন্যায় করেছি, একটা লোককে এক থাপড় দিয়ে মেরেছি, তুমি আমাকে ক্ষমা করো। মুসা আলাইহিস সালাম এই কথা বলতে থেকেছেন মরা পর্যন্ত। বিচারের মাঠে যখন আমরা তার কাছে উপস্থিত হব, তখন তিনি বলবেন, নাফসি নাফসি, আমার যে কি হয় তা আমি নিজেই বাঁচি, নিজেই বুঝি না, আমি নিজেই বাঁচি কিনা, তোমাদের কি করতে পারি। কাদ গাযাবা আলাই রব্বি, আমার প্রতিপালক আমার উপর রাগ করেছেন। এরকম রাগ পরেও কোনোদিন করবেন না, অতীতেও কোনোদিন করেননি। আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না। সারা জীবন এই প্রার্থনা করার পরেও বিচারের মাঠে তিনি আশঙ্কা করবেন আমার এই অন্যায় ক্ষমা হয়েছে কিনা। আর আপনি দুই বছরেই ক্লান্ত হয়ে গেলেন, ছয় মাসে ক্লান্ত হয়ে গেলেন। তাহলে ভালো করে একটু বুঝেন তো, তিনটি পদ্ধতিতে দোয়া কবুল হবে না। এক, পাপের দোয়া করলে। দুই, সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে। তিন, তাড়াহুড়া করলে। তাড়াহুড়া আব্দুর রাজ্জাক সাহেব আবার বলবেন, হ্যাঁ হ্যাঁ আবার বলি, মরা পর্যন্ত একটাই দোয়া করেন কবুল না হলেও। যখনই আপনি বলবেন যে খুব করেছি কবুল হয় না, তখনই তাড়াহুড়া।
তাহলে আবার মাইকের ব্যবস্থা হইতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইভাবে বলছেন, বলছে যে কাদ্দাবু তো কাদ্দাবু তো মালামারা ইস্তাজাবালি, দোয়া করলাম দোয়া করলাম, কত দোয়া করলাম, কই কবুল হয় না। তখন অলস হয়ে যায়, তখন দোয়া ছেড়ে দেয়। যা হচ্ছে আমাদের।
বাদল।
জি সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বললেন এভাবে প্রার্থনা করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াতু মুসলিমিন লিআখিহি মুস্তাজাবাতুন লিজাহরিল গায়বে।
মানুষ যদি দূর থেকে অন্তরাল থেকে দূর দোয়া করে, আট থেকে দোয়া করে, তাহলে তার দোয়া কবুল হবে। আপনি যদি আমার জন্য দোয়া করেন আর আমি যদি আপনার জন্য দোয়া করি, তাহলে এই দোয়া প্রার্থনা কবুল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইনদা রাসিহাল মালাকুল মুওয়াক্কাল, যখন কোনো মানুষ দোয়া করে তখন তার মাথার পাশে একজন ফেরেশতা নির্ধারিত থাকেন। আপনি আমার জন্য দোয়া করছেন, আল্লাহ আব্দুর রাজ্জাক সাহেবকে বিপদ থেকে রক্ষা করো, এইভাবে আপনি দোয়া করছেন, তখন আপনার মাথার পাশে একজন ফেরেশতা আছেন, উনি বলছেন আমিন, আপনার এই দোয়া আল্লাহ কবুল করুক। তারপরে বলেন ওয়ালাকা বিমিসলিন, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই, তুমি তার জন্য যা বললে তোমার জন্য তাই। তুমি তো বললে যে আব্দুর রাজ্জাক সাহেবকে আল্লাহ হেফাজতে রাখো, তো আমি ফেরেশতা বলছি আল্লাহ তোমাকেও হেফাজতে রাখুক। শত্রুর জন্য দোয়া করলে লস হবে না, মনটা তো চায় না। শত্রুর জন্য দোয়া করবে, শত্রু যদি বিপদে পড়ে তাহলে বলছে ঠিক আছে, আর দল করলে বলবেই, তার অন্তর সংকীর্ণ হয়ে গেছে, একবারে বাধ্য, কোনো পথ নেই বেঁচে থাকার, খালি জেহেন হওয়ার কোনো পথ নেই। মানুষের ক্ষতিতে খুশি হয়েন না, মানুষের জন্য দোয়া করতে শিখুন। মহান আল্লাহ বলেন, ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি আল্লাহর দয়া যে আপনি নরম স্বভাবের হয়েছেন, আল্লাহর অনেক দয়া, আল্লাহর অনেক রহমত যে আপনি নরম স্বভাবের হয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার স্বভাবটা নরম, এটা আল্লাহর দয়া। ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিজাল কলব, আপনি যদি কঠোর স্বভাবের হতেন, আপনার স্বভাবটা যদি কর্কশ কঠোর হতো, লানফাজ্জু মিন হাওলিক, তাহলে আপনার পাশে মানুষ থাকতো না, সব সরে যেত। শুনুন শুনুন শুনুন, জরুরি আদেশ, ফাফু আনহুম, মানুষকে মাফ করতে শিখুন, মানুষকে মাফ করুন। ওয়াস্তাগফির লাহুম, আপনি তাদের জন্য ক্ষমা চান। আল্লাহ আমাদের নবীকে আদেশ করছেন যে যারা অন্যায় করছে তাদের জন্য আপনি আমাকে বলেন, তাদের জন্য ক্ষমা চান। ওয়াশাবিরহুম ফিল আমর, আপনি কাজে পরামর্শ করুন। ফায়দা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আর যখন আপনি কোনো সিদ্ধান্ত নেবেন তখন আপনি আল্লাহর উপরে ভরসা করুন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, নিশ্চয় আল্লাহর ভালোবাসেন সে লোককে যে আল্লাহর উপরে ভরসা করে। সম্মানিত দিনী ভাই বোন, এখানে একটা জরুরি কথা আপনাকে বলছি। আল্লাহ বলছেন মানুষকে মাফ করুন, মানুষের জন্য ক্ষমা চান।
শুধু খালি দলীয় ক্ষমতা দেখায়েন না, মানুষকে একটু মাফ করতে শিখেন, মানুষকে একটু মাফ করতে শিখেন, খালি ক্ষমতা দেখায়েন না। আরো এখানে একটা কথা আপনাকে বলে রাখছি, আল্লাহ তাআলা বলছেন সারু ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার কাছে দৌড়িয়ে যাও, দৌড়াও দৌড়াও দৌড়াও, কোথায় ক্ষমা আছে সেখানে দৌড়িয়ে যাও। ও জান্নাত, জান্নাতের দিকে দৌড়িয়ে যাও, যে জান্নাতের ব্যবধান হচ্ছে আকাশ জমিনের ব্যবধান, বিশাল জান্নাত, দয়ার দয়া, রহমত আর রহমত, সুখময় জীবনের জন্য জান্নাতের জন্য ছুটে যাও।